বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। সো ভিডিওটা আসলে এই মুরব্বিকে নিয়ে। আর ছবিতে যে মুরব্বিকে দেখতে পাচ্ছেন হাতে টাকা নিয়ে দাঁড়িয়ে আছে, এই মুরব্বি হলেন একজন রিক্সা চালক। তিনি অতি কষ্ট করে ওনার জমানো টাকা এবং অন্যান্য মানুষের কাছে ধার চেয়ে, সাহায্য চেয়ে উনি কিছু টাকা সংগ্রহ করেছেন, যার টোটাল টাকা ছিল 22,000 টাকা। এই 22,000 টাকা বন্যা দুর্গতদের জন্য তহবিল সংগ্রহের কাজে যারা টিএসসিতে, ঢাকার টিএসসিতে নিয়োজিত, তাদের কাছে এসে এই 22,000 টাকা, ওনার অনেক কষ্টে অর্জিত টাকা, 22,000 টাকা উনি এই তহবিলে দান করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বাংলাদেশে এই দুর্দিনে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য এই মুরব্বী কষ্ট করে রিক্সা চালিয়ে যদি এত টাকা দিতে পারে, আমরা কেন পারবো না? আসুন আমরাও আমাদের সাধ্য মতো চেষ্টা করে যাই বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য এবং তাদেরকে সহযোগিতা করার জন্য। এই মুরব্বীকে আসুন আমরা সবাই স্যালুট জানাই। এই মুরব্বী, আল্লাহ তাআলা ওনাকে সুস্থ রাখুক এবং উনি যাতে ভালোভাবে যতদিন বেঁচে থাকবে সুস্থতার সহিত বেঁচে থাকে আল্লাহ তাআলা, এবং আল্লাহ তাআলা যেন ওনার এই দানকে, মহান দানকে যেন আল্লাহ তাআলা কবুল করে। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।